আমরা যারা সাধারণ মানুষেরা আছি, যারা সাধারণ ও মধ্যবিত্ত, তাদের স্বপ্নগুলো কিন্তু অতি সাধারণ ও মধ্যবিত্ত হয়ে থাকে। তো সাধারণ মানুষ ও মধ্যবিত্ত মানুষের স্বপ্ন পূরণ করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, অনেকটা দিন লেগে যায় এক একটা স্বপ্ন পূরণ করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিথিস ডেলি ভ্লগ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভ্লগে। আজকে আমরা যাচ্ছি একটু বাজারের দিকে। আমরা আমাদের মাটির ব্যাংক ভেঙে যে টাকাটা পেয়েছি সেটা দিয়ে একটি ছোট্ট একটি স্বপ্ন পূরণ করতে, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা আমরা আমাদের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো তাড়াতাড়ি সেরে তারপর বের হয়েছি। আর ফার্স্টেই চলে এসেছি সুন্দরবন কুরিয়ারে। এখানে আমাদের একটি পার্সেল এসেছিল, আমাদের পার্সেলটা প্রথমে রিসিভ করলাম।
তো এখানে আমরা
তো এখানে দেখতে পাচ্ছেন স্টাইল মার্ট ব্র্যান্ড থেকে আমরা দুটি ড্রেস অর্ডার করেছিলাম, তো সেই ড্রেসটি আমরা আজকে ডেলিভারি পেয়েছি।
তো
এরপর চলে এসেছি আমরা মোবাইলের শোরুমে। আর এখানে শোরুমে এসে আমরা মোবাইলও চয়েস করে ফেলেছি। এখন দেখা যাচ্ছে যে মোবাইলে ক্লিন করে ভালোভাবে গ্লাস লাগানো হচ্ছে। তো আমরা চয়েস করেছিলাম টেকনো ব্র্যান্ডের একটি ফোন। এটা আমাদের দেশীয় ব্র্যান্ড, আমাদের নিজস্ব বাংলাদেশীয় ব্র্যান্ড। তো আপনারা অনেকেই বলতে পারেন এত ব্র্যান্ডের ফোন থাকতে টেকনো কেন? আসলে ওই যে বললাম আমরা অতি সাধারণ ও মধ্যবিত্ত মানুষ, তো পছন্দও কিন্তু ঠিক সাধারণ ও মধ্যবিত্ত এর মধ্যেই থাকতে হবে। যাই হোক, এটি আমাদের পছন্দের মধ্যেই ছিল, যেহেতু টুকটাক ইউজের জন্য, এটা যেহেতু কোনো গেমিং কোনো ফোন না, তার জন্য আমরা নর্মাল ইউজের জন্য এটাই চয়েস করেছি। তো এরপর বাসায় চলে আসলাম। আর এই যে এখান থেকে যে ড্রেসগুলো নিয়েছি সেটা এখন আপনাদের দেখাবো। আমরা যে পেজ থেকে ড্রেস দুইটা অর্ডার দিয়েছিলাম, এই ড্রেস দুটা যে আসলে সামনাসামনি বাস্তবে এতটাই সুন্দর ছিল যে আসলে যে দেখবে সেই পছন্দ করার মতো একটি ড্রেস। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে মেরুন কালারের ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমার ড্রেস আর এটা ছিল আমার বোনের ড্রেস। এটা হচ্ছে সুতি কটনের মধ্যে, আর আমারটা ছিল হচ্ছে 4 পিস, এটা বোঝেনি তো সবাই। তো ড্রেস দুইটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। রেগুলার ইউজের জন্য এই কটনের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। আর এই যে অ্যাট লাস্টে আপনাদের এখানে ফোন দেখিয়ে দিচ্ছি, এটা ছিল টেকনো ক্যামন 20 প্রো, আর এটার সাথে ছিল 33 ওয়াটের চার্জার। আর এই ফোনটি কিন্তু ক্যামেরার মানে টুকটাক ছবি তোলা কিন্তু বেশ ভালোই লাগে, ছবিগুলো অনেক সুন্দর কালারফুল হয়। তো আজকের ভিডিওটি এখানে এই পর্যন্তই শেষ করছি। যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।